Neocort একটি ওষুধ যার মূল কার্যকরী উপাদান স্টেরয়েড ক্রিম বা মলম, যা সাধারণত বিভিন্ন চর্মরোগ, ত্বকের সমস্যা যেমন একজিমা, সোরিয়াসিস, অ্যালার্জিজনিত চুলকানি, ডার্মাটাইটিস ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। নিউকর্ট ব্যবহারের নিয়ম: ক্ষতিগ্রস্ত স্থানে দিনে 1 থেকে 2 বার পাতলা করে লাগানো হয়। দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সৃষ্টি করতে পারে। সতর্কতা: মুখ, চোখের চারপাশ, সংবেদনশীল স্থান বা কাটা ছেঁড়া স্থানে এটি প্রয়োগ করা উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি দিন ব্যবহার করা নিরাপদ নয়, কারণ এটি ত্বকের পাতলা হয়ে যাওয়া, সংক্রমণ বৃদ্ধি ইত্যাদি সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার যদি আরও নির্দিষ্ট প্রশ্ন থাকে তাহলে জানাবেন। ধন্যবাদ।